আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা রান্না করতে যাচ্ছি ডাল ভুনা। মুসুর ডাল ভুনার জন্য আমাদের এখানে প্রথমেই লাগছে মুসুর ডাল 1 কাপ। আমরা ডালগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তারপর আমাদের এখানে লাগছে পেঁয়াজ কুচি একটা, রসুন কুচি একটা, কাঁচামরিচের ফালি 4টা, টমেটো কিউব 2টা, বড় হলে একটাই যথেষ্ট, সস পাতা স্বাদ অনুযায়ী। এবারে ডাল ভুনা রান্নার জন্য প্যানেতে পরিমাণ মতো তেল দিচ্ছি। এবারে একে একে উপকরণগুলো দিচ্ছি। প্রথমেই দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচের ফালি, একটা তেজপাতা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে হালকা বাদামি করে ভেজে নেব। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, হলুদের গুঁড়া 1.5 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, ধনে গুঁড়া 1 চা চামচ, জিরে গুঁড়া 1 চা চামচ দিয়ে সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে আমরা এবার মসুর ডালগুলোকে দিয়ে দেব। মসুর ডালগুলো দিয়ে নিচ্ছি। এ পর্যায়ে 1 কাপ ডালের জন্য 3 কাপ পানি অ্যাড করে দিব। চুলার হিটটা হাই হিটে রেখে 3 মিনিটের জন্য রেখে দেব বলক আসা পর্যন্ত। আমাদের ডালের বলক চলে এসেছে। এই পর্যায়ে একটু হালকা নেড়ে চেড়ে দিয়ে চুলার হিটটাকে মিডিয়াম হিটে রেখে 2 মিনিটের জন্য রেখে দেব। আমাদের ডালগুলো সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে টমেটো কিউব করে রাখা টমেটোগুলো দিয়ে নিচ্ছি। সস পাতাগুলো স্বাদ অনুযায়ী দিয়ে নিচ্ছি। 1 চিমটি গরম মশলা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিচ্ছি সবগুলোকে। চুলার আঁচটা লো হিটে রেখে 1.5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। আমাদের ডাল বোনাটি একদম রেডি হয়ে গেছে, পরিবেশনের জন্য একদম প্রস্তুত। এরকম মজার মজার রেসিপি পেতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।